করতে চাচ্ছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুল জুলুসা বিতুরুকাত, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো রাস্তাতে বসা থেকে বিরত থাকো। ওই যে দেখেন আপনাদের ঢালাই রাস্তা, এই রাস্তাতে আল্লাহ নবী বসতে নিষেধ করলেন। সাহাবা একরামদেরকে তিনি যখন বললেন, তখন সাহাবা একরামগণ বললেন, ক্বালু মালানা মিন মাজালিসনা বুদ্দুনা তাহাদ্দাসু ফিহা, আল্লাহ নবী রাস্তাতে বসা ছাড়া আমাদের কোনো পথ নেই, রাস্তাতে বসে আমরা বিচার ফয়সালা করি, রাস্তাতে বসে আমরা যুদ্ধের আলোচনা করি, রাস্তাতে বসে আমরা কোথায় যাব, কিভাবে যুদ্ধ করব, এই আলোচনা রাস্তাতেই বসেই করি। তখন আল্লাহ নবী বললেন, যদি রাস্তাতে বসা ছাড়া তোমাদের কোনো পথ না থাকে, রাস্তাতে বসা ছাড়া যদি তোমাদের কোনো আর গতি না থাকে, তাহলে হাক্কুত তরিক, তোমরা রাস্তার হক আদায় করবে। হাদিস বুখারী মুসলিম। রাস্তার হক আদায় করবে, একথা আল্লাহ নবী সাহাবা একরামদেরকে বুঝাচ্ছেন। ওমা হাক্কুত তরিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীগণ রাস্তার হক বুঝতে পারলেন না। তিনি বললেন, আল্লাহ নবী রাস্তার হক আবার কি করে আদায় করব বলেন না, বুঝতে পারলাম না। তখন তিনি বললেন, রাস্তার হক হচ্ছে গাউজুল বাসার, চক্ষুকে নিচে দিকে রাখতে হবে। রাস্তাতে বসে যদি বিচার করতে হয়, রাস্তাতে বসে যদি যুদ্ধের আলোচনা করতে হয়, রাস্তাতে বসে যদি অন্যান্য কথাবার্তা আলোচনা করতে হয়, হাদিস কোরআন নিয়ে আলোচনা করা লাগে, তাহলে তোমাদের চক্ষু কোথায় থাকবে? নিচের দিকে থাকবে। কাফুল আদা, হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে হবে। ওয়ারাদ্দুস সালাম, মানুষকে সালাম দিতে হবে। অল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে। ওয়ানহা আনিল মুনকার, মন্দ কাজে বাধা প্রদান করতে হবে। লম্বা হাদিস, আমি শেষ বাক্যকে ফিরিয়ে দিয়ে মধ্যের একটি বাক্যকে তুলে ধরলাম। একটু দেখেন, আল্লাহ নবী যাদেরকে রাস্তাতে বসতে নিষেধ করছেন তারা কারা? তারা পুরুষ সাহাবী না মহিলা সাহাবী? পুরুষ সাহাবী। পুরুষ সাহাবী। তারপর আমার নবী তাদেরকে নিষেধ করছেন, যদি বসাই লাগে তাহলে রাস্তার হক আদায় করতে হবে। এই কথাকে বাম দিকে রাখেন, মেন পয়েন্ট আসতে চাচ্ছি। আল্লাহ নবী রাস্তাতে বসতে নিষেধ করলেন সাহাবীদেরকে। আল্লাহ নবী বললেন, জরুরি প্রয়োজন ছাড়া রাস্তাতে বসো না, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা রাস্তাতে বসে থেকো না। আপনাকে বলি, আপনার স্ত্রীর কি জরুরি কাজ আছে বলেন যে রাস্তার পাশে বসে বিড়ি বানতে হবে? বলেন, আপনার স্ত্রী কি জরুরি কাজ আছে যে রাস্তাতে বসে ল্যাংটা লুচ্চা লাফাঙ্গার মতো মাথার কাপড়কে ফেলে দিয়ে, বুকের ওড়নাকে ফেলে দিয়ে ওই রাস্তাতে বসে বিড়ি বানতে হবে? এই কথা আপনাকে কে বলল? আপনি জানেন না পুরুষ পুরুষ নারী রাস্তাতে বসতে পারে না, পুরুষ তো বসতে, নারী তো বসতে, পুরুষ তো বসতে পারে না, পারে না, নারী বসতেই পায় না। তারপরে নারীরা এইভাবে খান্দ রাস্তাতে বসে থাকবেন, আমি বুঝতে পারলাম না। রাস্তা যত খান্দ যত নারী রাস্তাতে বসে থাকে, খান্দ যত নারী রাস্তাতে বসে বেরিয়ে পাবেন, এদের স্বামী কেউ পুরুষ নয়, এদের স্বামী কেউ পুরুষত্ব রাখে না, এদের বাপ বিবাহ দিয়েছে তাই বিবাহ করেছে। এরা কিভাবে স্ত্রীকে কন্ট্রোল করতে হয়, কিভাবে স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে স্ত্রীকে নিজের আয়ত্তে রাখতে হয়, এই বিধান তারা জানে না। সম্মানিত খান্দুয়ার মানুষ, আপনাকে আমি অপমান করতে আসিনি, আপনি বিশ্বাস করুন, আপনার স্ত্রী রাস্তাতে বসতে পারে না, আব্দুল করিম সাহেব রাস্তাতে বসে বিড়ি বাঁধতে পারে না, তার অর্থ কি আপনি বলতে চাচ্ছেন তাহলে বাড়িতে বসে বিড়ি বাঁধবে? জি না, এটাও বলতে আসিনি। রাস্তাতে বসে বিড়ি বাঁধতে পারে তার অর্থ মেনে নিয়েন না যে বাড়িতে বসে বিড়ি বাঁধা যায়। জি না, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম। বিড়ি বাঁধা যেমন হারাম, বিড়ি খাওয়াও ঠিক ততটাই হারাম, বিড়ির ব্যবসাও ঠিক ততটাই হারাম। মুদিখানা দোকানে যত বিড়ি আছে, আজকে আলোচনা শুনে গিয়ে সব বিড়ির মুঠাতে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? হ্যাঁ, পারবো না। বলা যত সহজ, কাজ করা তত সহজ নয়। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছি, যত মহিলারা বিড়ি বাঁধে এদের কোন স্বামী পুরুষ নয়, সব কাপুরুষ। কাপুরুষ, তাই তার স্ত্রী বিড়ি বাঁধছে। আমি পুরুষ, টাকা উপার্জন করবো, আমার স্ত্রী উপার্জন করবে কেন? কথা বুঝতে পারেননি? আপনি বলছেন তুই বসে বসে থাকবি তো তুই এক হাজার বিড়ি নে না, হ্যাঁ, তাহলে ওখান থেকে যদি তিনশো টাকা আসে, তো আপনি কাপুরুষ নয় তো আপনি পুরুষ। আল্লাহ বলছেন উপার্জন করে আপনি খাওয়াবেন, আপনার স্ত্রী নয়। তো স্ত্রীকে হারামের দিকে ঠেলে দেন কেন? যদি উপার্জন করাতেই লাগে, বাড়িতে বসে যদি কিছু সেলাই কর, যদি কিছু করান তো সেলাই কাজ করান, বুঝতে পারেননি? বিড়ির ব্যবসা করা শুরু করলেন কেন? সম্মানিত মা বোন, আপনাকে বলি, আপনার স্বামী তো আপনার মূল্যায়ন করতে পারলো না, আপনি নিজের মূল্যায়ন একটু করেন। আপনি মনে রাখবেন, আপনার ওর অধিকার রাখে শুধু আপনার স্বামী, আর পাড়া প্রতিবেশী, খান্দোয়ার মানুষ, পণ্ডিতপুরের মানুষ, লালগোলার মানুষ, আর কোন গ্রামের মানুষ, ময়ের মানুষ আপনাকে দেখার কেউ অধিকার রাখে না। আজকের পর থেকে মহিলারা আর রাস্তাতে বসেও থাকবে না, বসে বিড়িও বাঁধবেন ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? স্বামীদেরকে বলছি অনুরোধ করে, এবং পিতাদেরকে বলছি, আপনার কন্যারা আর রাস্তাতে বসে বসে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো।